আছে? হ্যাঁ, বেসিক লেভেলের যে কাজগুলো, অর্থাৎ প্রত্যেকটা কম্পোনেন্ট তুলতে পারা, লাগাইতে পারা, ডিসপ্লে, ব্যাটারি, মাইক্রোফোন, হ্যাঁ, তারপর আদার্স যা যা আছে, একটা মাদারবোর্ডে আইসি তোলা লাগানো, ঠিক আছে? আইসি তোলা লাগানোটা আলাদা একটা বিষয়, তবে এর বাইরে কি ছোট ছোট আইসি গুলো তোলা লাগানো, তারপর প্রত্যেকটা কম্পোনেন্ট, ক্যাপাসিটর, ডায়োড, কয়েল এগুলো তুলে লাগানো, মাইক্রোফোন, তারপর হচ্ছে আর কি আছে, ডিসপ্লে লাগানো, চার্জিং পিন লাগানো, তোলা লাগানো, ব্যাটারি ট্যাটারি যা যা আছে, হ্যাঁ, একটা মোবাইলের বাইরের গত যে জিনিসগুলো আছে, ঠিক আছে? সবাই তো পারবা না? সবাই পারবে? আচ্ছা, সবাই যদি, এখন আমি যে জাম্পার করব, কোথায় করব, আমাকে লাইন না বুঝলে আমি কোনোদিন পারবো? প্রত্যেকটা সলিউশনের মধ্যে আমাদের কি একটা জাম্পারের একটা কি থাকে যায়। যেমন এখন তোমরা যখন ইয়াতে আসছো, আমি যখন তোমরা যখন সবাই ভর্তি হয়েছো প্রথমে, তখন থেকে বলতেছি জাম্পারের কাজটা সবাইকে ঠিক মতো করতে হবে, বলছিলাম না? গুরুত্ব দিছিলাম, অনেকে গুরুত্ব দেয় নাই। দেখো আজকে তোমরা যখন ইয়াতে চলে আসছো আইসিতে, ওখানেও দেখতেছো জাম্পার করা লাগে, কি আইসির ভিতরেও কি করা লাগে? লাগে, জাম্পার করা লাগে না? লাগে কি না? তাহলে আমরা এখানে সেই জন্য প্রথম যেদিন একজন স্টুডেন্ট ভর্তি হয়, আমরা সেদিনই কি করি, ওকে জাম্পার দিয়ে কাজ শুরু করে দিই। কারণ হচ্ছে কি জন্য, এই জাম্পারটা যে কোনো কাজে, মানে আমাদের লাইনের যোগে কোনো কাজে কাজ করতে গেলে এই জিনিসটা আমাদের মাস্ট লাগবে, লাগবে না? এখন তো সবাই দেখতেছে যে আইসির ভিতর থেকে আমাদের জাম্পার করে তার বের করতে হচ্ছে, পিন উঠে যাচ্ছে, ওখানে জাম্পার করতে হচ্ছে, তাই না? আচ্ছা, এখন সেজন্য কি প্রত্যেকটা প্র্যাকটিক্যাল ক্লাস আমাদেরকে মনোযোগ দিয়ে প্রত্যেক দিন করতে হবে। যেমন এখানে আমরা লিখে দিয়েছি সবগুলা লেখা, ঠিক আছে? এটা সবাইকে অবশ্যই প্রতিদিন এসে একবার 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 করে কি ফিল আপ করতে হবে। এখানে 12টা পয়েন্ট আছে, ঠিক আছে? সবাইকে একবার একবার করে কি করতে হবে, ফিল আপ করতে হবে। তাহলে তোমরা কি এক মাস যদি মনোযোগ দিয়ে কাজগুলো করো, এখান থেকে ভালো একজন টেকনিশিয়ান হয়ে বের হওয়া কোনো ব্যাপার না। আচ্ছা, আজকে আমরা এখন লাইন ট্রেসিং এর এই যে ফার্স্ট ক্লাস শুরু করলাম, ঠিক আছে? কি করলাম, এই যে আমরা লাইন ট্রেসিং করব। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডায়াগ্রাম। এখানে আমাদের প্রত্যেকটা জিনিসের লাইন কোথায় থেকে বের হয়েছে এবং কোথায় গেছে, অর্থাৎ ইনপুট লাইন, আউটপুট লাইন, কোথেকে ইনপুট হয়েছে আর কোথায় গিয়ে আউটপুট হয়েছে, এই লাইনটা আমাদের অবশ্যই কি করতে হবে, বুঝতে হবে। যদি আমি না বুঝি আমি জাম্পার করবো কোথায়, আমি আইসি তুলবো কোথায়, হ্যাঁ, আমি কয়েল তুলবো কোথায়, কম্পোনেন্টটা কোথায় তুলবো, কোথায় নষ্ট হয়েছে, হ্যাঁ, এটা বোঝার জন্য আমাদের অবশ্যই লাইনটা বুঝতে হবে। তাহলে দেখো আজকে আমি যে পেজটা খুলছি, হ্যাঁ, এটা হচ্ছে হার্ডওয়্যার সলিউশনের একটা পেজ। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে কি Redmi 12, Redmi 12 এর একটা মাদারবোর্ড। এটা কি Redmi 12 এর একটা কি মাদারবোর্ড। তাহলে এই মাদারবোর্ডের মধ্যে আমাদেরকে কাজ করতে হবে। কি সমস্যা আসছে, আমরা প্রথমত শুরু করব চার্জিং লাইন থেকে। তোমাদেরকে এর আগে আমি অনেকবার চার্জিং লাইন পড়াইছি না, বুঝাইছি না চার্জিং লাইন কিভাবে কাজ করে, ইয়া করে, পরে বুঝাইছি কিনা? এখন দেখো এটা আমাদের আসছে কোথায়, কোথায় চার্জিং লাইনে। আমাদের আসছে কোথায়? চার্জিং লাইনে। আমাদের চার্জিং লাইনে কাজ করতে হবে মাস্ট, বোঝা গেছে? তাহলে চার্জিং লাইনে কাজ করার জন্য আমাকে প্রথমত লাইনগুলো বুঝতে হবে। এখানে দেখো প্রথম একটা লিখছে USB data minus, USB data plus, মানে ডিপি মানে ডাটা প্লাস আর ডিএম মানে ডাটা মাইনাস। এরপর হচ্ছে বিবাস, বিবাস সবাই তো চিনো। এরপর ব্যাটন, ব্যাটারি আইডি, ঠিক আছে? এরপর বিব্যাট, এরপর একটা লিখছে কি বিপিএইচ পাওয়ার। কি মোটামুটি এই লাইনগুলাই মিলে আমাদের কি হবে চার্জিং সেকশনটা, ঠিক আছে? এই পুরো চার্জিং সেকশনটা হচ্ছে কি, এখানে তোমরা তিনটা জিনিস জানো, একটা বিবেটের লাইন চিনো, একটা ইউএসবি বিবাসের লাইন চিনো, আর একটা হচ্ছে কি পাওয়ার, বিপিএস পাওয়ার লাইন। এই তিনটা লাইন তোমাদের জানা। এরপর দেখো প্রথম প্রথম তোমরা যখন আসছো আমি ব্যাটারি থেকে দুইটা লাইন বের করছিলাম, আইডি লাইন এবং কি থার্মাল লাইন। যেটা ব্যাটন বলছে সেটা থার্মাল লাইন, এটা হচ্ছে ব্যাটারির আইডি লাইন। তাহলে এই দুটো তোমাদের চিনা। আর হচ্ছে USB data plus data minus, এগুলো যখন আমরা কম্পিউটারের সাথে সংযোগ দিই তখন এই কাজ, এগুলোর এই দুইটা লাইনের কাজ লাগে, বুঝা গেছে? এগুলো চার্জিং লাইনও কাজ করে। যেমন এখন আমাদের হচ্ছে কি ফাস্ট চার্জিং যে ফেসিলিটিসটা আছে, এই ফাস্ট চার্জিং এর জন্য ইউএসবি ডাটা মাইনাস প্লাস এগুলো যদি মিসিং থাকে আমাদের ফাস্ট চার্জিং হয় না, বুঝা গেছে? তো এগুলো ফাস্ট চার্জিং হয় না মিসিং থাকলে, তারপর কম্পিউটারের সাথে কানেকশন হয় না, অনেক ধরনের ঝামেলা করে। তাহলে আমাদের মূল বিষয় হচ্ছে কি চার্জিং লাইনটা আগে বুঝতে হবে। কারণ কেন বুঝতে হবে চার্জিং লাইনটা? এই চার্জিং লাইন থেকে আমাদের যাবতীয় সমস্যা শুরু হয় এবং কি আমরা এই লাইনগুলো চার্জিং লাইন থেকে প্রথমত কি খোঁজা শুরু করি, ঠিক আছে? তাহলে আমরা এখন আসি এখানে, এখানে আসলাম। এটা কি কি কানেক্টর? এটা কি কানেক্টর? কি ডিসপ্লে কানেক্টর? এটা B2B connector, অর্থাৎ সাববোর্ড থেকে মাদারবোর্ডে যেটা কি হয়েছে কানেকশন হয়েছে, সাববোর্ড থেকে কোথায় মাদারবোর্ডে যেটা কানেকশন হয়েছে ওইটা হচ্ছে কি সেই কানেকশন, ঠিক আছে? কি কানেকশন? B2B connection, ঠিক আছে? অর্থাৎ সাববোর্ড থেকে মাদারবোর্ডে লাইনটা আসছে। আচ্ছা দেখো আমার এখানে প্রথমে এই যে পিনটা দিয়ে বিভাজের লাইন ঢুকছে, কোন এই পিনটা দিয়ে, ঠিক আছে? কোথা থেকে আসছে? সাববোর্ড থেকে, কি হয়ে? রেবন হয়ে, রেবন দিয়ে না আসছে। এরপর দেখো এটা এখানে একটা টেস্ট পয়েন্ট, এখানে চেক করলে আমি 5 ভোল্ট পাবো, কোথায়? এই টেস্ট পয়েন্টে, ঠিক আছে? এরপর আমি এখান থেকে এখানে যাব, যাইতে যাইতে কোথায় আসবো? এটা চলে গেছে ডাইরেক্ট কোথায়? ওবিপি আইসির পাশে। কোথায়? এই যে ওবিপি আইসির পাশে একটা কি দিছে? ক্যাপাসিটর। এই যে এটা ক্যাপাসিটর না, এটা ওবিপি আইসি। এখানে ঢুকছে, আবার এই লাইন দিয়ে বেরিয়েছে, বেরোয় আবার একটা কালো একটা ক্যাপাসিটর। এরপরে দেখো হ্যাঁ এখান থেকে কি এই যে এখানে ঢুকছে, কোথায়? এখানে ঢুকে ইয়াতে ঢুকছে, কোথায়? এই চার্জিং আইসিতে ঢুকছে।
ঠিক আছে, সবাই বুঝছো এটা? এই যে এটা হচ্ছে চার্জিং আইসি, চার্জিং আইসিতে ঢুকছে, সবাই বুঝছো লাইনটা? বিপিএস লাইন কোথা থেকে আসছে? কানেক্টর থেকে। ওই কানেক্টর কোথা থেকে আসছে? চার্জিং পিন থেকে রেবন হয়ে মাদারবোর্ডে আসছে, মাদারবোর্ড থেকে এই লাইনটা ধরে, ঠিক আছে? এই যে প্রথমে একটা, এটা হচ্ছে কি ওবিপিআইসি, ওবিপিআইসি এর আগে একটা কি ক্যাপাসিটর, ক্যাপাসিটর, তারপরে ক্যাপাসিটর হয়ে ওবিপিআইসি তে ঢুকছে, ওবিপিআইসি থেকে বের হয়ে এখানে ক্যাপাসিটরটা আবার দুইটা ক্যাপাসিটর ধরছে, ধরে আবার এখানে একটা ক্যাপাসিটর, এখানে একটা চারটা ক্যাপাসিটর ধরে কোথায় ঢুকছে? এই চার্জিং আইসির এই পিনে। এটা ইনপুট লাইন, চার্জিং আইসির বিভাসের ইনপুট লাইন। সবাই বুঝছো এটা? এরপর দেখো এখান থেকে আমাদের বের হবে বিবেট লাইন। এই যে পিনটা ধরে লাল লাল দেখা যাচ্ছে, এই পিনটা ধরে কোথায় গেছে? বিবেট লাইন। এই যে এখানে আসছে একটা ক্যাপাসিটরের টাচ করছে, টাচ করে এটা গেছে কোথায়? কোথায় গেছে? ডাইরেক্ট ব্যাটারি কানেক্টরে চলে গেছে। আমরা যদি দেখি এই যে এটা ব্যাটারি কানেক্টর আগে একটা ডায়োড দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি ডায়োড। এখানে একটা ক্যাপাসিটর আছে, ঠিক আছে? এই যে ক্যাপাসিটর ধরে কোথায় ঢুকছে? ব্যাটারি কানেক্টরে ঢুকছে, ঢুকছে কিনা? তাহলে আমরা লাইনটা পাইছি কোন দিক দিয়ে বেরিয়েছে। তাহলে আমরা যখন এই লাইনগুলো চেক করব তখন আমরা বুঝছি। এবার দেখো আমি জাম্পারটা কোথায় করব। আমি এখন মিটার, তোমরা তো সবাই মিটার জানো না, মিটারের কাজ তো সবাই এখন বুঝো, শিখছো না মিটারের কাজ? দেখো আমি যখন ভোল্টেজ রেখে মিটারে এই ক্যাপাসিটর গুলোতে চেক দিব, দেখতেছো এখানে কোনো ভোল্টেজ নাই, কি নাই? এটা ওবিপিআইসি না? ওবিপিআইসির আগে ভোল্টেজ আছে, কিন্তু ওবিপিআইসির পর আর কোনো ভোল্টেজ নাই। কি ওবিপিআইসির পর কোনো কি নাই? ভোল্টেজ নাই। তাহলে কি হবে? ওবিপিআইসি তে এই যে এখান থেকে এই ক্যাপাসিটর মাথায় একটা জাম্পার করে দিব, জাস্ট ওবিপিআইসি টাকে বাইপাস করে দিব। তাহলে দেখবো যে আমার চার্জিং হওয়া শুরু হয়ে গেছে। কি অনেক সময় এই ওবিপিআইসির কারণে কি হয়, চার্জ হয় না, নষ্ট হয়ে যায়। আইসির আগে, এই যে আইসির আগে এখান থেকে এই ক্যাপাসিটরের মাথা থেকে একটা জাম্পার নিব, এরপর আইসি থেকে দিক দিয়ে বেরিয়েছে না, কোথায় লাগছে? এই ক্যাপাসিটরের মাথায়, তারপর লাগছে এই ক্যাপাসিটরের মাথায়। আমরা এই বড় ক্যাপাসিটরের মাথায় কি করে দিব? এই বড় ক্যাপাসিটর থেকে বড় ক্যাপাসিটর কি করে দিব? কাজ শেষ, আইসি তুলতে হবে না, আইসিটা চেঞ্জ করে আইসি পাবো কই? ঠিক আছে, আইসি চেঞ্জ করা লাগে না, এটা জাস্ট একটা প্রোটেকশনের কারণে দিছে। এটা ওবিপিআইসি কি জন্য ইউজ করা হয়েছে? যদি এদিকে 10 ভোল্ট ঢুকে ও বের করবে 5 ভোল্ট, একটা প্রোটেকশন, এক্সট্রা প্রোটেকশন, ঠিক আছে? কারণ আমরা তো আর এত প্রোটেকশন ইউজ করতে পারবো না কাজ করার সময়, এগুলো সব অ্যাভেলেবল জিনিস আমাদের কাছে থাকবে না। সেজন্য আমি কি করবো, এই লাইন থেকে এই লাইনে, এই ক্যাপাসিটর থেকে এই ক্যাপাসিটর কি দিব, এই ক্যাপাসিটর থেকে এই ক্যাপাসিটর মাথায় কি দিব, মাঝখানে কি পড়ছে ওবিপিআইসি, ওবিপিআইসি তে ঢুকছে এই ক্যাপাসিটর থেকে বের হইছে এই ক্যাপাসিটরে। তার মানে আমার সমস্যা কোথায় পেলাম আমি? ওবিপিআইসি তে। যদি ওবিপিআইসি এর আগে যদি ভোল্টেজ থাকে, এরপরে যদি ভোল্টেজ না থাকে, সমস্যা কোথায়?
আইসিতে। আমি এখান থেকে একটা জাম্পার নিয়ে এখানে জাম্পার করে দেবো, তার মানে আমার চার্জিং এর লাইন ক্লিয়ার, আমার চার্জ হওয়া শুরু করবে এই ছোট্ট একটা জাম্পার দিয়ে। এখন লাইনটা যদি না বুঝো তাহলে জাম্পারটা করবা কোথায়, কোথায় করবা? কিছু খুঁজে পাবা না, মাদারবোর্ডে কিছু খুঁজে পাবা না। এই জন্য আমাদেরকে প্রত্যেকজনকে লাইনের লাইন বেশি বেশি করে বুঝতে হবে, ঠিক আছে? যত বেশি লাইন বুঝবা এত বেশি ভালো ভালো কাজ করতে পারবা, মানে অনেক কঠিন কঠিন কাজগুলা এখান থেকে করা সম্ভব। বোঝা গেছে? এরপরে দেখো বিপিএস লাইনটা দেখো, এই যে আমাদের এটা হচ্ছে বিপিএস কয়েল, এটা কি বিপিএস কয়েল, সবাই বুঝছো কি এটা কি বিপিএস কয়েল, বোঝা গেছে? তাহলে দেখো এই যে দুইটা পিন থেকে বিপিএস কয়েলের একটা পাতে ঢুকছে, এই দুইটা পিন থেকে, তারপর এদিক দিয়ে বের হয়েছে, বের হয়ে এখানে ক্যাপাসিটর হয়ে এখানে আসছে, এখানে একটা ডায়োড আছে, এই যে ডায়োডের মাথায়, ঠিক আছে? এই ডায়োড থেকে আবার আর দুইটা পিন এদিক দিয়ে ঢুকছে, আর এখানে ডায়োডের মাথা থেকে সারা মাদারবোর্ডে চড়াইছে লাইনটা, এই যে বিপিএস এর লাইনটা, এভাবে যদি দেখাই আমি, ঠিক আছে? দেখো তাহলে বোঝা গেছে বিষয়টা। তাহলে আমার বিবেটের লাইন ঢুকছে এদিকে, এটা হচ্ছে বিপিএস। দেখো অনেক সময় বিপিএস এখানে লাইনগুলো সমস্যা থাকতে পারে, বিপিএস কয়েল সমস্যা থাকতে পারে, বিপিএস কয়েল নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে মোবাইল অন হবে না টোটালি। আমাদেরকে এগুলো প্রত্যেকটা জিনিস চেক দিতে হবে। দেখো আমি এখানে সবগুলো চেক করে আসলাম এতটুকু পর্যন্ত, কিন্তু আসি দেখি দেখি আমার আইসিতে 5 ভোল্ট ঢুকছে কিন্তু আর বের হচ্ছে না, তার মানে আমার সমস্যা কোথায়? আইসিতে। তখন আমি আইসিটা তুলে চেক করবো ভালো করে, আইসিটা আবার লাগাই দেখবো তুলে রিবল করে, ঠিক আছে? এরপর যদি না হয় আমাকে আইসিটা চেঞ্জ করতে হবে। এটা চার্জিং আইসি, এটা কি? এটা কিন্তু আবার পাওয়ালা চার্জিং আইসি, এটা কি? এটা কিন্তু বল না, এটা হচ্ছে কি পাওয়ালা আইসি, এগুলো লাগাইতে আরো সহজ, ঠিক আছে? তাহলে এই যে সহজ বিষয়টা, এগুলো যদি তোমরা তো আইসি তুলতে পারো, আইসিটা তুলে জাস্ট চেক করে আবার লাগাই দিলে কি হবে, কাজটা ওকে হয়ে যায়, আর না হলে জাস্ট আইসিটা চেঞ্জ করে দিবে, হয়ে যাবে কাজ। বুঝা গেছে? এরপর দেখো অনেক সময় বিবেট লাইনে অনেক সময় সমস্যা দেখা দেয়, অর্ধেক আসছে অর্ধেক পাওয়া যাচ্ছে না।